আজ শনিবার, ইংরেজি সাতই জুন দু হাজার পঁচিশ, বাংলা তেইশে জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ সাল। বিষ্ণুপুর হোসলা রেডিও থেকে মীনতী গিরি সাপ্তাহিক গুরুত্বপূর্ণ খবর পরিবেশন করছেন। আজকের বিশেষ বিশেষ খবরগুলি হল, বিষাদে আঁধারে বিরাট জয়োৎসব, কোর্ট ছেড়ে রাজনীতি বিস্ফোরক প্রধানই বিচারপতি, বুকিং শুরু তিন মিনিটে দূরপাল্লার টিকিট শেষ। রাজ্যের ট্র্যাজিক হিরো শশাঙ্কের চোখে জল, মধ্যপ্রদেশে পঞ্চাশ হাজার সরকারি কর্মী ভুয়ো, অশোকনগরে কিডনি পাচার চক্রে এবার গ্রেপ্তার আলিপুর আদালতের আইনজীবী, পাঁচ টাকার বিস্কুট বিক্রি হচ্ছে চব্বিশশো টাকায়। সিনেমা জগতের খবরে আসছি, এরপর শুরু হবে বিস্তারিত খবর। বিষাদের আঁধারে বিরাট জয়োৎসব, বেঙ্গালুরুতে পদপিষ্ট হয়ে মারা গেল এগারো জন, ইশালা কাপ নাম দে। কোহলি কোহলি সতেরো বছরের অপেক্ষা শেষে সেই আনন্দ বেশিক্ষণ স্থায়ী হলো না। আইপিএল ট্রফি জয়ের উন্মাদনা বুধবার বাঁধন ছাড়া হয়ে আছড়ে পড়েছিল চেন্নাস্বামী স্টেডিয়ামে। সেলিব্রেশনের জন্য স্টেডিয়ামের গেট খোলা মাত্র অসংখ্য মানুষ ভেতরে ঢোকার চেষ্টা করেছিলেন। পরিস্থিতি সামলাতে বল প্রয়োগ করে পুলিশ, তাতেই হলো বিপত্তি। বিরাটের জয়োৎসব মুহূর্তে বদলে গেল বিষাদে। হুড়োহুড়ির জোরে চেন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে পাদপিষ্ট হয়ে প্রাণ হারালেন এগারো জন ক্রিকেট প্রেমী, আহত অন্তত চল্লিশ। স্টেডিয়ামের ভিতরে তখনও নিচে গানে বিজয়োৎসবে ব্যস্ত কোহলিরা। বাইরে রাস্তাতেই শুইয়ে সিপিআর থেকে আহতদের বুকে নিয়ে পুলিশ কর্মীদের দৌড়। শিউরে ওঠার মতো একাধিক দৃশ্যের সাক্ষী রইল বেঙ্গালুরু। রাজ্য সরকারের পক্ষ থেকে মৃতদের পরিবারকে দশ লক্ষ টাকা অর্থ সাহায্য ঘোষণা করা হয়েছে। আহতদের চিকিৎসাও হবে বিনামূল্যে। দ্বিতীয় খবর, কোর্ট ছেড়ে রাজনীতি। বিচার ব্যবস্থার প্রতি সাধারণ মানুষ আস্থা হারাচ্ছেন কেন? এজন্য দায়ী বিচারপতিরাই, দাবি স্বয়ং সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাভাইয়ের। বুধবার ব্রিটেনের সুপ্রিম কোর্টে আয়োজিত বিচার বিভাগীয় সংক্রান্ত এক গোলটেবিল বৈঠকে একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছেন তিনি। রীতিমতো তোপ দেগেছেন সেই সব প্রাক্তন বিচারপতিদের সম্পর্কে যারা চাকরি জীবন শেষের আগেই স্বেচ্ছা অবসর নিয়ে একটি রাজনৈতিক দলের তরফে নির্বাচনে প্রার্থী হয়েছেন কিংবা অবসরের পর বৃহৎ পদে যোগ দিয়েছেন। গাভাইয়ের অভিমত, এ হেন সিদ্ধান্তের কারণে তাদের সততা, নৈতিকতা এবং বিচার ব্যবস্থার স্বাধীনতা নিয়েও প্রশ্ন উঠছে। বিচারপতিরা যে রায় প্রদান করেছেন সবকিছু থাকবে মানুষের সন্দেহের তালিকায়। এরপরের খবর, বুকিং শুরুর তিন মিনিট দূরপাল্লার টিকিট শেষ হয়ে যাচ্ছে। সাধারণ টিকিট তো আছেই, অনলাইনে রেলের তৎকাল এবং প্রিমিয়াম তৎকাল টিকিট বুকিংয়ের এবার বড়সড় দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে। কারণ বুকিং শুরুর তিন মিনিট থেকে পাঁচ মিনিটের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে দূরপাল্লার ট্রেনের টিকিট। আইআরটিসির প্রায় আড়াই কোটি সন্দেহজনক ইউজার আইডিকে নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। এখানেই শেষ নয়, দুর্নীতি সংক্রান্ত কোনো অভিযোগ যাতে চেপে না বসে তার জন্য আধার দাওয়াই ঘোষণা করল কেন রেল। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘোষণা করলেন খুব শিগগিরই তৎকালে শুরু হচ্ছে আধার অথেন্টিকেশন, তারপর প্রকৃত গ্রাহকের টিকিট পেতে আর অসুবিধা হবে না। এরপর আসছি খেলার খবর। ট্র্যাজিক হিরো শশাঙ্কর চোখে জল। মরিয়া চেষ্টা চালিয়েও দলকে প্রথমবার আইপিএল ট্রফি জেতাতে পারেননি শশাঙ্ক সিং। ফাইনালের শেষ ওভারে পাঞ্জাবকে সিং এর দরকার ছিল উনত্রিশ রান, তবু উদ্বেগ পুরোপুরি দূর হয়নি কোহলিদের, কারণ চব্বিশ বলে উনচল্লিশ রান করে প্রীতির দলকে লড়াইয়ে রেখেছিলেন শশাঙ্ক সিং। জর্জ হ্যাজলউডের শেষ ওভার চালু হওয়ার আগেই চার বলে বাইশ রান করে ফেলেছিলেন তিনি। পাঞ্জাবের শেষ ভরসা হিসেবে ছয় নম্বরে ব্যাট করতে নেমেছিলেন, কিন্তু স্বপ্ন পূরণ হলো না। ম্যাচ শেষে তাই কান্নায় ভেঙে পড়েন শশাঙ্ক। তাকে সান্ত্বনা দিতে দেখা গেল শ্রেয়সকে। বিরাট কোহলি ঐতিহাসিক সাফল্যের মঞ্চে, শশাঙ্ক ট্র্যাজিক হিরো। পরবর্তী খবর, মধ্যপ্রদেশে পঞ্চাশ হাজার সরকারি কর্মী ভুয়ো। সরকারি নথিতে তাদের নাম রয়েছে, রয়েছে এমপ্লয়ার কোডও, কিন্তু গত প্রায় ছ মাস ধরে বেতন ছাড়া হচ্ছে না মধ্যপ্রদেশে পঞ্চাশ হাজার সরকারি কর্মীর। অবশ্য কেউ অভিযোগ জানাচ্ছেন না, কিন্তু কেন? ডাবল ইঞ্জিন এই রাজ্যে ফাইলের তলায় কি বড়সড় রহস্য চাপা রয়েছে? এই পঞ্চাশ হাজার সরকারি কর্মী কি ভুয়ো? তাহলে কি ব্যাপম কাণ্ডের পর এবার ভারতের ইতিহাসের বেতন কেলেঙ্কারি ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে মধ্যপ্রদেশে? ছ হাজারের বেশি অফিসারের ভূমিকাও আতস কাচের নিচে, যদিও সদুত্তর না দিয়ে পিঠটান দিচ্ছেন রাজ্যের অর্থমন্ত্রী জগদীশ দেবরা। রাজ্যের মোট সরকারি কর্মীর নয় শতাংশই এই পঞ্চাশ হাজার জন, তাদের মধ্যে চল্লিশ হাজার স্থায়ী কর্মী, বাকি দশ হাজার অস্থায়ী। তারা কি ছুটিতে রয়েছেন, সাসপেন্ড হয়েছেন, নাকি পঞ্চাশ হাজারই আসলে ভুতুড়ে কর্মী? পরবর্তী খবর অত্যন্ত লোমহর্ষক। কিডনি পাচার চক্রে জড়িত অভিযোগে এবার অশোকনগর থানার পুলিশ গ্রেপ্তার করল আলিপুর আদালতের আইনজীবী প্রদীপ কুমার বরকে। বৃহস্পতিবার রাত ভোর তাকে জিজ্ঞাসাবাদ করে তদন্তকারী দল। কথাবার্তায় একাধিক অসঙ্গতি থাকায় শুক্রবার সকালে তাকে গ্রেপ্তার করা হয়। এদিনই তাকে আদালতে তোলা হলে বিচারক চার দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। কয়েক মাস আগে একটি নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অশোকনগর থানার এই বড়সড় কিডনি পাচার চক্রের হদিশ পায়। পরের খবর, পাঁচ টাকার বিস্কুট বিক্রি হচ্ছে চব্বিশশো টাকায়। কি বিশ্বাস হচ্ছে না তো? ভারতের বোধহয় ভাবছেন আপনারা বোধহয় মীনতী গিরি এ আবার কি খবর পড়ছেন? হ্যাঁ, এটি একটি সত্যি ঘটনা। একটা বিস্কুটের প্যাকেটের চব্বিশশো টাকা দাম। না না না, কোনো দামি বিস্কুট নয়, অত্যন্ত সাধারণ বিস্কুট। ভাব ভারতে যে বিস্কুটের দাম মাত্র পাঁচ টাকা, সেই বিস্কুটই মহার্ঘ দামে বিক্রি হচ্ছে গাজাতে। অর্থাৎ ভারতের মাটিতে যে টাকা খরচ করলে মাত্র এক প্যাকেট বিস্কুট পাওয়া যাচ্ছে, যুদ্ধবিগ্রহ গাজাতে। মোহাম্মদ জাওয়াদ মেয়ের জন্য কিনতে গেছেন, গাজাতে গিয়ে দাম শুনে হতভম্ব হয়ে যান। যে বিস্কুটের প্যাকেট ওয়ান পয়েন্ট ফাইভ ইউরোতে পাওয়া যায়, সেই বিস্কুটই কিনতে হবে চব্বিশ ইউরোর বিনিময়ে। কি ভাবছেন তো আমরা পশ্চিমবঙ্গে কত ভালো আছি? না না না, বেশি ভাববেন না, এখানে ওয়ার হচ্ছে, হচ্ছে না, চলছে কোল্ড ওয়ার। এরপর চলুন চিত্ত বিনোদনের জন্য সিনেমার খবরে যাই। গৌরী আমার জীবনে শান্তি এনেছে, একথা বলেছেন আমির খান। মুক্তি পেতে চলেছে সিতারে জমিন পর। ছবিটি ঘিরে বহু স্বপ্ন দেখেছেন আমির খান। তার বক্তব্য, আমার কাছে সিনেমা প্রথম স্থানে থাকবে, জীবনের শেষ দিন পর্যন্ত সিনেমার জন্য লড়ব। আমার মতে একটা মানুষের প্রভাব অন্য মানুষের উপর পড়ে। গৌরী খুবই শান্ত ও সবকিছুই ব্যালেন্স করে চলে। আমি টানা ছত্রিশ ঘন্টা কাজ করি, আমার টানা ছত্রিশ ঘন্টা আবার ঘুমোই। আমি নিজের দুনিয়ায় মগ্ন থাকি, অপরের থেকে একদমই আলাদা। গৌরী আমার জীবনে স্থিরতা আর শান্তি নিয়ে এসেছে, আর আমি ওর জীবনে উত্তেজনা নিয়ে এসেছি। আপনি যা পারেন করুন আমির খান, আমরা ছত্রিশ ঘন্টা ঘুমোতে বা জেগে থাকতে কোনোটাই পারবো না, আর আমরা কাউকে উত্তেজিতও করব না। আপনি বড় স্টার, আপনি স্বপ্ন সব কিছু দেখতে পারেন, আমাদের মানাবে না, আমরা করবও না।
আমি এসে পড়েছি খবরের শেষে। গতকাল ছয়ই জুন বিষ্ণুপুরের ঐতিহ্যবাহী লাইব্রেরি হলে হোসলা আয়োজিত একটি আলোচনা চক্র যুব সম্প্রদায়ের জন্য অনুষ্ঠিত হলো। প্যানেল ডিসকাশন বিষয়টি ভ্যালু এডুকেশনের ওপরে। বর্তমানে পঙ্কিল সমাজে যুব সম্প্রদায় দ্বিধাগ্রস্ত, তারা তাদের দিক ঠিক করতে পারছে না। যুব সম্প্রদায় কোন পথ বেছে নেবে তাদের জীবনের উন্নতির জন্য এ ব্যাপারে দিশাও পাচ্ছে না। ঠিক সেই মুহূর্তে হোসলা ও শ্রদ্ধা বিষ্ণুপুরের প্রত্যেকটি বিদ্যালয়ে ছাত্রছাত্রীরা এবং সর্বস্তরের মানুষের জন্য নিয়ে এলো সঠিক পথ যুব সম্প্রদায়কে দেখাতে পারবেন এমন দুজন পথিকৃৎ রামকৃষ্ণ মিশনের দেবলোকানন্দজি এবং অমৃতপূর্ণানন্দজি, যাদের মূল্যবান বক্তব্যের মধ্য দিয়ে বুঝতে পারবে স্টুডেন্টরা ভ্যালু এডুকেশন তাদের জীবনে কতখানি প্রয়োজন এবং যে সমস্ত শিক্ষক মহাশয়রা দ্বিধাগ্রস্ত ছিলেন যে এই বিষয়টি ছাত্রছাত্রীরা ঠিকমতো গ্রহণ করতে পারবে কিনা, স্টুডেন্টদের বিভিন্ন প্রশ্নের মধ্য দিয়ে তারা বুঝতে পেরেছেন যে বর্তমান যুগে এই বিষয়টি কতখানি প্রাসঙ্গিক। সেই কারণে আমার মনে হয় হোসলা এবং হোসলার Extended Family এই অনুষ্ঠানটির আয়োজন করে সফল হয়েছেন। হোসলার শ্রীবৃদ্ধি কামনা করে সমস্ত দর্শক মণ্ডলী এবং শ্রদ্ধেয় মহারাজদ্বয়কে অকৃত্রিম শুভেচ্ছা এবং প্রণাম জানাই। এর সাথে আমি হোসলা এবং শ্রদ্ধার প্রতিনিধি মিনতি দাসগিরি ধন্যবাদ জানাতে চাই জয়রামবাটি রামকৃষ্ণ মিশনের শ্রদ্ধেয় মহারাজদের সাথে শিক্ষারত্ন হরিপ্রসন্ন মিশ্র মহাশয় এবং শিবদাস উচ্চ বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মধুমিতা কুণ্ডু মহাশয়া, খেমকা উচ্চ মাধ্যমিক স্কুলের প্রধান শিক্ষক প্রসেনজিৎ কুণ্ডু মহাশয় এবং বিষ্ণুপুর উচ্চ মাধ্যমিক স্কুলের সহকারী প্রধান শিক্ষক অজিতাভ ঘোষ মহাশয়, বিষ্ণুপুর হাই স্কুলের অসীম নন্দী ও রামরঞ্জন মিদ্যা মহাশয়কে আন্তরিক ধন্যবাদ জানাই। এর সাথে সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের যারা অনুষ্ঠানের গুরুত্ব উপলব্ধি করে অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করেছেন, একই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করি পাবলিক লাইব্রেরি কর্তৃপক্ষকে। আমাদের ভবিষ্যৎ পরিকল্পনার আরো অনেক সুদূর প্রসারী ও সুদৃঢ়, কারণ আমরা জানি সবে মিলি করি কাজ, হারি জিতি নাহি লাজ। এই বলে সকলকে পুনরায় আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের খবর। নমস্কার।